আসসালামু আলাইকুম। ফিরোজ
Happy birthday, Shakib.
যখন ক্লাস নাইনে বা টেনে পড়ে তখন থেকে আমার সাথে পরিচয়,
Happy, happy birthday. Happy birthday, Shakib. Happy birthday. Happy B-Day, Shakib. Happy, happy B-Day.
এবং আমার কষ্ট মনে আছে গত উনিশে October
Happy B-Day, Shakib. Oh, yeah. Feliz cumpleaños, Shakib.
দুই হাজার তেইশ আমি টাঙ্গাইলের দিকে আসছি যে নির্বাচনে প্রার্থী হচ্ছি,
My dog says to you, Shakib.
আমাকে টেলিফোন করছে। আমার আনন্দেরও আছে, সমস্যারও আছে।
My dog says, oh,
তাকেও দাদা বলে, ছেলেও দাদা বলে।
Shakib, birthday, birthday, Shakib.
ফিরোজের চাচাও দাদা ভাই বলে, ওরা অপুও দাদাই বলতো যে দাদা আমি জেনেছি আপনি
Happy B-Day, happy B-Day, Shakib. Feliz cumpleaños, Shakib, yeah.
নির্বাচন করবেন, আমি কি আপনার পাশে থাকতে পারবো? আমি যে না রে,
One happy birthday dot com.
আমি তুই চাকরি করস, তোর এইভাবে আমার সাথে পাশে থাকার প্রয়োজন। আবার যেদিন আওয়ামী লীগ মনোনয়ন ঘোষণা করে সেদিন সে টেলিফোন করছে যে আমি একটু আসবো আপনার কাছে। তো এসেছে। আমি কি হয়েছে? এখন আমি কি করবো? আমি যে তুই কিছু করবি না, তোর চাচা প্রার্থী, আমার জন্য কিছু করতে হবে না, তুই আমার জন্য দোয়া করিস। ফিরোজের সাথে এই আমার শেষ সাক্ষাৎকার। তারপরে আমি আমি জানতামই না যে ফিরোজ এত অসুস্থ। কালকে ভোর পাঁচটার সময় আমি একটু বেড়াতে বেরিয়েছি, তখন নুরুন নবী নামে একটা ছেলে আমাকে বলল যে দাদা এই তো ফিরোজ ভাই মারা গেছে। আমার জীবনে কিন্তু আমার নিজের আত্মীয় স্বজন মানে কাছের লোক তেমন কেউ মারা যায়নি, আমার কর্মীরাই মারা গিয়েছে। আমার বুকটা ধপ করে উঠল। আজকে সেই ফিরোজের আমার বয়স ছিয়াশি, ওর আর বয়স কত হয়ে গেল? পাঁচপান্ন। আমি আমার জানাজায় ওর কথা বলছি। তো আমি আপনারা জানেন যে কখনো কখনো মনে হয় যে যেহেতু মাজারুলের সাথে আমি নির্বাচন করেছি, কিন্তু এই তালুকদার পরিবারের সাথে কিন্তু আমার কোনো দ্বন্দ্ব নাই। আমি সবাইকে স্নেহ করি, ভালোবাসি, এবং এই ভালোবাসা আমি আজকে ফিরোজের ছেলেকে ধরে বলছি যে দাদু ভাই, যতদিন আমি জীবিত আছি তুমি নিঃসংকোচে তোমার বাবার মতো আমার কাছে যেতে পারবে। তোমার বাবার সমস্যা হলে যেমন আমি সর্বমর্ত করেছি, তোমার জন্য ইনশাল্লাহ করবো, তোমার ছোট বোনের জন্য করবো।
আমি আপনাদেরকে বলবো যে মানুষ ভালো মন্দ নেই, কিন্তু এই ভালো মন্দের মধ্যে ফিরোজ ও যে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে যে তার সে পুলিশের সর্বোচ্চ পদের পরেরটাই সে দখল করেছিল, এবং আমার জানা মতে গোলাম ফারুক আমার কাছে হল শ্রেষ্ঠ পুলিশ অফিসার। সে সার্টিফিকেট দিচ্ছে যে ও কর্মঠ, পরিশ্রমী, দায়িত্বশীল ছিল, আসলেই ছিল। আমি দেখেছি ও মানুষের জন্য কাজ করতে চেষ্টা করত। পুলিশের বিরুদ্ধে কিছু বিরূপ অভিযোগ আছে, কিন্তু ফিরোজের বিরুদ্ধে কোনো অভিযোগ কিন্তু আমার কাছে আসেনি। সবাই জানতো আমি ওর অভিভাবক, এবং আইজিরা বা কোন স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে বলেনি যে এরকম ফিরোজ এই অপকর্মটি করেছে। তবে ওই যে ভালুকার চেয়ারম্যান যেটা বলে গেল, সে যা বুঝত সে ব্যাপারে সে সৎ থাকত। সেই জন্যই আমার কিছু দ্বন্দ্ব হতো, কিছু রাজনৈতিক ক্ষমতাবাদী লোকরা ওকে বেকায়দায় ফেলতে চেষ্টা করত, কিন্তু ওর বিরুদ্ধে কোনো সঠিক অভিযোগ কেউ কোনোদিন করতে পারেনি। আমি মাজারুল বলল ওদের সব হারিয়েছে, আমারও কিন্তু কিছু হারালো। তবে এই দীর্ঘ জীবনে হারাতে হারাতে আমার কর্মীদের, আদরের ছেলেদের হারাতে হারাতে আমি এখন পাথর হয়ে গিয়েছি। আমার কিন্তু এখন যাওয়া উচিত। এইভাবে লাশ সামনে দাঁড়িয়ে কথা বলা খুবই কষ্ট হয়, কিন্তু আমি কাঁদতে পারি না, কারণ জীবনে এত কেঁদেছি যে এখন আর কান্না আসে না। তা আমি ফিরোজের আত্মার শান্তি কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তার যে কর্ম সেই অনুযায়ী তাকে প্রতিদান দেবে। আমি আল্লাহর কাছে এই প্রার্থনা করি, আর তার সন্তানদের আল্লাহ সুস্বাস্থ্য দিক, তাদেরকে জীবনে প্রতিষ্ঠা করুক, তারা পিতার মতো মানুষের প্রতি ভালোবাসা প্রদর্শন করুক। এই বলে ফিরোজের আত্মার শান্তি কামনা করে আপনারা যারা এসেছেন, আল্লাহ আপনাদের প্রতি সহায় হন। আসসালামু আলাইকুম।